নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো সাবুদানার খিচুড়ি। সাবুদানার খিচুড়ি সাধারণত উপবাসের দিনেই আমরা খেয়ে থাকি। উপবাসের দিন সাবুদানার খিচুড়িটা তখন ভালোই লাগে খেতে। তো আমি কিভাবে সাবুদানার খিচুড়ি বানালাম চলুন দেখা যাক। আমি ছোটো দানার সাবুদানা নিয়েছি। ছোটো ছা সাবুগুলো নিলে সাধারণত ভিজতে কম সময় লাগে। ছোটো দানার সাবুদানাটা আমি প্রায় দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এদিকে কিছু সবজিও নিয়েছিলাম, ফুলকপি, গাজর, বিনস, কাঁচা লঙ্কা। আর এদিকে শুকনো কড়ায় আমি কতগুলো চিনে বাদাম ভেজে নিলাম। শুকনো খোলায় ওগুলো ভেজে নিলাম। ওগুলো আমি কি পরে ব্যবহার করব তখন আপনাদের বলছি। আর এদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আবার কটা বাদাম দিলাম, চিনে বাদাম আর কিশমিশ দিয়ে আমি হালকা হাতে ভেজে নেব। গ্যাসের স্টিমটা একদমই লোতে রাখবেন। হালকা লাল লাল হলে সঙ্গে সঙ্গে তুলে নেবেন। এবার ওই কড়াইয়ের তেলের মধ্যে আমি জিরে আর তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিলাম। যখন ফোড়নটা ভাজা গন্ধ হয়ে উঠল তখন আমি ওর মধ্যে যে সবজিগুলো নিয়েছিলাম, গাজর, ফুলকপি, বিনস, আপনাদের কাছে আরও যদি সবজি কিছু থাকে সেগুলোও দিতে পারেন, ক্যাপসিকাম আমার কাছে ছিল না তাই আমি দিইনি। দিয়ে ওগুলোকে একটু নুন হলুদ, হাল অল্প হলুদ দিয়ে ভা ভেজে নিতে হবে। মানে সবজিগুলোকে একটু সেদ্ধ করে নেওয়ার মতো ভাজতে হবে। দেখুন এই সবজিগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে। এরপর আমি যে ভেজে রেখেছিলাম চিনে বাদাম, কাঁচা লঙ্কা, কিশমিশ, ওইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু ভাজা আছে ওগুলো ভাজতে অতটা আমার লাগবে না আর, সেই জন্য ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আরেকটু নাড়তে থাকলাম। ভালো করে যখন ভাজা হয়ে গেল, ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেল, ওর মধ্যে আমি সাবুদানাটা যে ভিজিয়ে রেখেছিলাম ওই সাবুটা আমি ওর মধ্যে দিলাম। হ্যাঁ বন্ধুরা, নুনটা আমি সাদা নুনই ব্যবহার করেছি। আপনারা আপনাদের উপবাসের দিন খেলে সন্দব লবণও ব্যবহার করতে পারেন। দেখুন এবার আমি হালকা করে এটাকে, যেহেতু ভিজে গেছে ওটা একদম নরমও হয়ে যায়নি, একদম শক্তও নি। দেখুন এবার আমি কিভাবে নাড়ছি, হালকা করে নাড়তে হবে। আপনারা এটা পুরোটা ঘি দিয়েও ব্যবহার করতে পারেন। আমি ঘি পুরো দিইনি, আমি ঘি আর সাদা তেল মিশিয়ে ব্যবহার করছি। এটা রান্নাটা করলাম।
তারপর আমি ওর মধ্যে আমি একটু গোলমরিচ দিয়ে দিলাম, বেশ ঝাল ঝাল হবে খেতে ওর জন্য। দেখুন গোলমরিচ দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর যে শুকনো খোলায় যে আমি ভেজে রেখেছিলাম চিনে বাদামগুলো, ওগুলো একটুখানি মিক্সারে পুরো আধ ভাঙা করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম। কেন দিলাম? যাতে সাবুদানাটা লেগে না যায়, ওর জন্য আমি ওর মধ্যে দিয়ে দিলাম। নিয়ে এক চামচের মতো দিয়ে দিলেই হয়ে যাবে। দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। নামানোর আগে একটু ঘি ব্যবহার করবেন। আমি অবশ্যই ঘি ব্যবহার করেছি, দেখুন ঘিটা গলিয়ে ওর মধ্যে আমি ব্যবহার করেছি, দিয়ে দিলাম। দিয়ে একটু চিনিও দিয়েছিলাম। আপনারা যদি মিষ্টি খান তো মিষ্টি দেবেন, যদি মিষ্টি না খান তাহলে মিষ্টি দেবেন না। আমি একটু মিষ্টি দিয়েছিলাম। তাহলে আমার রেডি হয়ে গেল সাবুদানার খিচুড়ি। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশন বেলটা অন করে রেখো। তাহলে কেমন লাগলো আমার ভিডিওটা লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের একটা লাইক আমাকে খুব পরে রেসিপি বা ব্লগ বানাতে খুবই উৎসাহ করবে। তাহলে আজ আসি, আবার দেখা হবে কোনো ব্লগ বা রেসিপির সাথে। টাটা।